প্রতিদিন রুটি করতে ঝামেলা মনে হয়? রুটি করার আগে রুটির তাওয়ায় হারপিক দিলেই চমকে যাবেন। ফুটন্ত গরম দুধের ভিতরে সিরামিকের বাটি দিলে কি হয় শিখে রাখুন, কাজে দিবে। এটা আপনার জীবনের এতটাই পরিবর্তন এনে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। সংসার খরচ বাঁচাতে দ্রুত এই কাজটি করুন। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটেই। আপনার বাসার রুটি কি খুব শক্ত হচ্ছে, কেউ খেতে যাচ্ছে না? শুধুমাত্র একটি টিপস ফলো করুন, রুটি হবে মোমের মতো নরম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আপনি রুটি তৈরি করতে অনেকটা সময় নিচ্ছেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি টিপস অবলম্বন করুন। এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা কিনা প্রতিটা গৃহিণীদের কাজে আসবে। প্রথম টিপস, মাঝে মাঝে দেখা যায় সিঙ্কে কেমন যেন একটা দুর্গন্ধ আসে, আমরা তখন দেখা যায় গরম পানি ঢেলি, তবুও কিন্তু দুর্গন্ধটা যেতে চায় না। তার মূল কারণ হচ্ছে সিঙ্ক যেখানে বসানো থাকে এই আশেপাশে দিয়ে যে পুডিংটা লাগানো থাকে, এই পুডিংটা কিন্তু অনেক সময় খুলে যায়, জায়গাটা ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা হয়ে গেলে ভেতরে কিন্তু খাবার প্রবেশ করে, বিভিন্ন খাবারের টুকরো প্রবেশ করে পানির সাথে এটা গলে পচে এই গন্ধটা আসে। দেখুন মাঝে মাঝে যদি আপনারা ভেতর থেকে এভাবে একটি পুরনো টুথব্রাশ দিয়ে পরিষ্কার করেন, দেখবেন ভেতরটা পরিষ্কার হয়ে যাবে। আর এটা কিন্তু খুব বাজে একটি দুর্গন্ধ ছড়ায়, আপনারা অবশ্যই আজকে ট্রাই করে দেখুন। এটা পরিষ্কার না করলে এখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া জন্ম নিবে, আর ব্যাকটেরিয়া জন্ম নিলেই কিন্তু এটা আমাদের শরীরের সঙ্গে যে কোনোভাবে গেলেই কিন্তু নানা রকম অসুখ বিসুখের সম্ভাবনা হবে, সম্ভাবনা থেকেই থাকবে। তাই আপনারা অবশ্যই সিঙ্কের আশেপাশের এই ছিদ্রগুলো পুরনো টুথব্রাশ দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত দুই দিন অবশ্যই করুন, দেখবেন এই সিঙ্ক দিয়ে আর কোনো রকম বাজে গন্ধ আসবে না। সিঙ্কে যেহেতু আমরা খাবার দাবার ধোয়া করি এবং এখানে থালা বাসনও ধুয়ে থাকি, তাই অবশ্যই এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। দেখুন আশেপাশ থেকে কতটা ময়লা আসছে, সবার সিঙ্কে কিন্তু এরকম হবে, কেননা এখানে যে পুটিংটা থাকে দীর্ঘদিন ব্যবহারের পরে কিন্তু পুটিংটা উঠে যায় আর এই জায়গাগুলো ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা অংশ দিয়ে কিন্তু এই সমস্যা হয়। তাই অবশ্যই আপনারা মাঝে মাঝে এটা পরিষ্কার করুন, দেখবেন সিঙ্কটা পরিষ্কার থাকবে, ব্যাকটেরিয়া মুক্ত থাকবে এবং দুর্গন্ধ মুক্ত থাকবে। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। অনেকেরই কিন্তু এই টিপসটি জানা নেই, তাই অবশ্যই সবার কাছে এটা ছড়িয়ে দিন, ভিডিওতে একটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো দেখুন আমি কত সহজে জায়গাটা পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু গরম পানিও এখানে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু দেখা যায় কোনো মিষ্টি জাতীয় জিনিস খাবার তৈরি করতে গেলে কনডেন্স মিল্ক ব্যবহার করি, কিন্তু বাসায় দেখা যায় কনডেন্স মিল্ক অনেক সময় শেষ হয়ে যায়। সেই কনডেন্স মিল্ক আপনি কিভাবে দ্রুত ঘরে তৈরি করে নিতে পারবেন দেখে নিন। বন্ধুরা, এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। আধা লিটার দুধ ঘন করে আমি অর্ধেক করে নিয়েছি, আর এখানে চিনি দিয়ে জাল করেছি, দেখতেই পাচ্ছেন। আর দুধটা আমি অর্ধেক করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে যদি দুধের পরিমাণ বেশি হয় তাহলে বেকিং সোডার পরিমাণ বাড়িয়ে দিবেন। এবারে আমি এটা অনবরত নাড়াচাড়া করছি। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন দুধটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে।
আর এই দুধটা যখন এভাবে ফুলে উঠবে অনবরত নাড়তে হবে যেন এখানে বেকিং সোডা দলা বেঁধে না যায়। আর আপনি যে পরিমাণ মিষ্টি খাবেন চিনি দিয়ে দুধটা সেভাবেই জাল করে নেবেন সেই পরিমাণ মিষ্টি দিয়ে। এবারে দেখুন আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধটা এমন ঘন হয়ে আসবে, আর এটা ঠান্ডা হলে একেবারে বাজারের কেনা হুবহু কনডেন্স মিল্কের মতোই হয়ে যাবে। বাজারে কিন্তু এভাবে কনডেন্স মিল্ক তৈরি করা হয়। আমরা বাজার থেকে কনডেন্স মিল্ক না কিনে এভাবে কিন্তু ঘরেই সুস্বাদু কনডেন্স মিল্ক তৈরি করে নিতে পারি। এটা স্বাদে গন্ধে বাজার থেকে কেনা কনডেন্স মিল্কের থেকে কোনো অংশে কম হবে না। আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরেই তৈরি করে নিতে পারবেন। তবে একটি কথা, এখানে কিন্তু বেকিং সোডাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডারে কিন্তু কোনো কাজ হবে না। তো দেখুন অলরেডি কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন বাজারের কেনা কনডেন্স মিল্কের মতো তৈরি হয়ে গেছে এই ঘরে করা কনডেন্স মিল্ক। আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন দুধ জাল করতে বসাই তখন দেখা যায় যে দুধ কিন্তু এভাবে ফুটতে থাকে। আর যদি হয় পাতিল ভর্তি দুধ তাহলে তো কথাই নেই, আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধটা জাল করতে হয়। তো এখানে আমি ছোট্ট দুটো টিপস দিব, দুটো টিপসই কিন্তু আপনারা মন দিয়ে দেখবেন। দেখুন দুধটা কিন্তু অনবরত ফুটছে, আর এই ফুটন্ত দুধটা আমি কিন্তু হাই হিটে জাল করছি। এখানে কিন্তু দুধটা আমি লো ফ্লেমে দিচ্ছি না, হাই হিটে দেখুন আমি দিচ্ছি। তবে আমি এখানে একটা টিপস অবলম্বন করেছি যার কারণে দুধটা পড়ে যাচ্ছে না। বন্ধুরা, যখন দেখবেন যে পাতিল ভর্তি করে আপনি দুধ জাল করতে বসিয়ে দিয়েছেন তখন ছোট্ট একটা কাজ করবেন। বাসায় থাকা যে কোনো ধরনের তেল, যেমন ধরুন যে তেলটা আপনি খেতে পারেন সেই তেল, এখানে রান্নার তেল হতে পারে, সরিষার তেল হতে পারে অথবা ঘি হতে পারে, সামান্য একটু হাতে নিয়ে যদি এই পাতিলের চারপাশে দিয়ে দেন তাহলে দেখবেন দুধটা যখন ফুটবে আর বাহিরে এসে পড়বে না। এই তেলের সঙ্গে টাচ করেই দুধটা আবার এই পাতিলের ভিতরে চলে যাবে, সেটা আপনাদের প্রমাণ সহ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পাতিলের চারপাশে এভাবে তেলটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি হাই হিটে দিয়ে দিচ্ছি। গ্যাসটা হাই হিটে দিচ্ছি কিন্তু দুধটা কিন্তু বাহিরে পড়ছে না, এই তেলের কাছে টাচ করেই কিন্তু দুধটা আবার ভেতরে চলে যাচ্ছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আবারও হাই হিটে দিয়ে দিচ্ছি, দেখুন এভাবে কিন্তু দুধটা বাহিরে আসছে না, আর চুলাটা হাই হিটে জ্বলছে, সেটাও আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন ঠিক এই পর্যায়ে আসলেও কিন্তু দুধটা পড়বে না, আপনি নিশ্চিন্তে দুধ চুলার পরে এভাবে বসিয়ে দিয়ে সংসারের অন্যান্য কাজ করে নিতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে এরকম একটি সিরামিকের বাটি অথবা চায়ের কাপ ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে এভাবে দুধের ভিতরে দিয়ে দেবেন। এভাবে দুধের ভিতরে দিলে হবে কি, দুধটা যদি সারাদিনও ফুটে, পাতিল ভর্তি দুধ হয়, তবুও কিন্তু দুধটা পড়বে না। আমরা গৃহিণীরা দেখা যায় সারাদিন কাজ করার পরে, রান্না করার পরে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ জাল করতে খুবই বিরক্ত বোধ করি, আর এটা ধৈর্যের বাহিরে চলে যায়। তাই আমরা চুলার উপরে দুধ বসিয়ে দিয়ে দেখা যায় অন্য কাজে চলে যাই বা রেস্টে চলে যাই। তো সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দুধটা পড়ে যায়। তো আপনি এভাবে করবেন।
দেখবেন এই দুধ আর পড়বে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। দেখুন হাই হিটে চুলা জ্বলছে, তবুও কিন্তু ভেতরে বাটি দেওয়ার কারণে এই দুধটা বাহিরে পড়ছে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে।
বন্ধুরা, আমরা তো প্রতিনিয়ত রুটি পরোটা তৈরি করছি, রুটি তো করেই থাকি, তবে পরোটা করতে গেলেই দেখা যায় রুটির পরে আপনি পরোটা করবেন, দেখবেন সেই তাওয়া কিন্তু পুড়ে আস্তে আস্তে এরকম কালো হয়ে যায়। আর এরকম কালো হয়ে গেলে কিন্তু এই পোড়া কালোটা উঠতে চায় না। তো রুটি অথবা পরোটা করার আগে অবশ্যই এই ছোট্ট কাজটি করুন। একটুখানি হারপিক যদি রুটি করার সময় এই গরম তাওয়ার উপরে দিয়ে দেন, তাহলে দেখুন সেই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন আমি চুলাটা অন করে দিয়েছিলাম, তাওয়াটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে হারপিক দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা তো অবশ্যই দিতে হবে, এখানে বেকিং পাউডার দিলে চলবে না। বেকিং সোডা এবং এই হারপিক গরম গরম তাওয়ার উপরে এভাবে একটি পুরনো টুথব্রাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে, আর প্রতিটা জায়গায় যেন এভাবে লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে বেকিং সোডা আর হারপিক দিয়ে পুরো তাওয়ায় লাগিয়ে দিলাম। আর এরকম গরম তাওয়া না হলে কিন্তু হবে না, ঠান্ডা তাওয়া হলে হবে না, তাই অবশ্যই গরম করে নেবেন। আর ঠান্ডা তাওয়ায় করলে কিন্তু আপনাদের পরিশ্রম পরিশ্রমই থেকে যাবে, তাই গরম তাওয়ায় করলে কিন্তু আপনাদের একেবারে আর কোনো রকম কষ্ট হবে না। এবারে আমি এই টুথব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এটা আমি সিঙ্কে নিয়ে চলে এসেছি। একটি হ্যান্ড গ্লাভস আমি পরে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও পরতে পারেন, তবে পরে নেওয়াই ভালো, যেহেতু এখানে হারপিক রয়েছে আর তাওয়াটাও গরম রয়েছে। এবারে আমি একটি স্টিলের স্ক্রাবার দিয়ে আলতোভাবে ঘষে নিচ্ছি, খুব বেশি যে ঘষাঘষির প্রয়োজন পড়বে তা না। দেখুন এখানে যে পুড়ে গিয়েছে তাওয়াটা, এরকম পোড়া ভাব কিন্তু দেখা যায় কয়েকদিন রুটি করার পর পরই এরকম পুড়ে যায়। প্রতিদিন যদি আপনি ধুয়ে ফেলেন তবুও কিন্তু পুড়ে, বিশেষ করে পরোটা করতে গেলেই কিন্তু বেশি পুড়ে যায়। তাই আপনি মাঝে মাঝে এভাবে যদি তাওয়াটা ওয়াশ করে নেন, দেখবেন তাওয়াটা একেবারে পরিষ্কার থাকবে, ঝকঝকে থাকবে, আপনাদের কিন্তু বেশি কষ্ট করার প্রয়োজন পড়বেই না। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন হারপিক কেউ এরকম রুটি করা তাওয়ার উপরে দেয় নাকি, কোনো সমস্যা নেই। হারপিক নিজে কিন্তু জীবাণু নয়, এটা একটি কেমিক্যাল, আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এটা আপনি ওয়াশ করে নেবেন, ওয়াশ করে নেওয়ার পরে গরম পানি দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন, তারপরে এটা ব্যবহার করতে পারবেন। এটা এভাবে ওয়াশ করে নিয়ে আপনারা ভিম বার ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, একেবারে দেখবেন ফ্রেশ হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। আমি আরে তো আশা করছি আজকের এই টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।